3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে ইউরোপিয়ান টেকনোলজির একটা নেবুলাইজার পেয়ে যাবেন। শুধু এই নেবুলাইজারই না, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন স্পেসিফিকেশনের বিভিন্ন নেবুলাইজার মেশিন আছে। আপনারা যারা বাচ্চাদের এবং বৃদ্ধ বয়স্ক যাদের ঠান্ডাজনিত সমস্যা, নেবুলাইজেশন করতে হয়, নেবুলাইজার দিতে হয়, তাদের ক্ষেত্রে এই নেবুলাইজারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনি শুধু ডেলিভারি খরচটা পেমেন্ট করার মাধ্যমে সারা বাংলাদেশে হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। এরকম ভালো ভালো নেবুলাইজারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার করে থাকি, একদম উপজেলা পর্যন্ত, গ্রাম পর্যন্ত। তো আজকে এই নেবুলাইজার যদি আপনি নিতে চান, নিচের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নেবুলাইজার ছাড়াও আপনি যদি থেরাপির কোনো প্রোডাক্ট নিতে চান, থেরাপির কোনো সরঞ্জাম নিতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম মেডিকেলের বিভিন্ন প্রোডাক্টগুলো সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে দরকার না হোক অন্য একদিন দরকার হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ভালো ভালো ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকে যে নেবুলাইজারটা দেখাচ্ছি এটা হচ্ছে এয়ার পিস্টন কম্প্রেশন নেবুলাইজার। যে বড় নেবুলাইজারগুলা, এগুলার মধ্যে, এটার মধ্যে দুইটা মাস্ক দেওয়া আছে, একটা হচ্ছে চাইল্ড, একটা হচ্ছে অ্যাডাল্ট। বাচ্চাদের মাস্ক দেওয়া আছে, আবার বড়দেরও মাস্ক দেওয়া আছে। আবার যাদের দাঁত নাই, বয়োবৃদ্ধ, একদম মুরব্বী, তাদের ক্ষেত্রেও এটার মাস্ক দেওয়া আছে। তো এই মেশিনটা খুবই ওয়েট এবং খুবই কোয়ালিটিফুল এবং ভালো মোটরের একটা মেশিন। এই মেশিনটা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটাতে এই প্রোডাক্টের দাম এবং আমাদের অ্যাড্রেস জানতে ভিডিও ডেসক্রিপশনে ঘুরে আসুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।